বাংলাদেশে এখনো 4 কোটি তামাক ব্যবহারকারী, ধোঁয়াবিহীন এবং ধোঁয়া সহ, মানে ধূমপান এবং ধোঁয়াবিহীন এই দুটো মিলে 4 কোটি তামাক ব্যবহারকারী এখনো বাংলাদেশে আছে, যেটা শতাংশ হিসেবে প্রায় 35%, খুব কম না। যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, ইন্ডিয়াতে হচ্ছে 19%, পাকিস্তানে আরও কম, এরকম আছে। মানে আমরা তামাক ব্যবহারকারী দেশ হিসেবে একটু ভালোর দিকেই আছি, মানে খারাপের থেকে ভালোর দিকে। এবং এই প্রেক্ষাপটে আমরা বাজেটের আগে মার্চ মাসে, আপনাদের হয়তো মনে আছে, অনেকেই সেই প্রোগ্রামেও ছিলেন আজকে যারা এখানে আছেন, আমরা সিগারেট সহ অন্যান্য সকল তামাক পণ্যের উপর দাম এবং করারোপ করার লক্ষ্যে কিছু সুনির্দিষ্ট প্রস্তাব আমরা জাতীয় বোর্ডের, রাজস্ব বোর্ডের মাধ্যমে এবং গণমাধ্যমের মাধ্যমে সরকারের কাছে তুলে ধরেছিলাম। আজকে আমরা হাজির হয়েছি আমাদের স্কোর কার্ড নিয়ে, যে কি পেলাম আমরা, সেটা যদি এক নজরে আমরা দেখি তাহলে কয়েকটা কথা একটু বলতে হবে। একটা হচ্ছে সিগারেটের মূল্যস্তর, দাম এবং কর হার, এই তিনটাই অপরিবর্তিত রাখা হয়েছে। এর ফলে আমরা বলছি, প্রজ্ঞা টিম বলছে যে তরুণ এবং দরিদ্র জনগোষ্ঠী ধূমপানে উৎসাহিত হবে আর লাভ হবে তামাক কোম্পানির, এবং সরকার অতিরিক্ত রাজস্ব আয় মানে সুযোগ থেকে হাতছাড়া হবে, যেটা ইতিমধ্যে আলোচিত, প্রায় 20,000 কোটি টাকা আমাদের এস্টিমেশন। সরকার এটা সুযোগ ছিল। আমরা বরাবরই এই কথাটা একটু বলতে চাই যে এনবিআরে আমরা গত মার্চ মাসে গিয়েছিলাম প্রি বাজেট ডিসকাশনে, তার আগেও আমরা এর আগে এনবিআরে গেছি গত ডিসেম্বরে। এনবিআর চেয়ারম্যান আমাদেরকে দেখেই খুব সদাহাস্যভাবে যেটা সর্বপ্রথম বলেন যে আমাদের কাছে সবাই আসে যে ভাই ট্যাক্স কমিয়ে দিন, ট্যাক্স কমিয়ে দিন। আপনারা একমাত্র গ্রুপ যারা আসেন এবং বলেন যে পাবলিক হেলথের লাভ হবে যদি টোবাকোর উপর ট্যাক্স বাড়িয়ে দিন। সুতরাং আপনারা আমাদের পক্ষের মানুষ। তো যাই হোক, হয়তো আমাদেরকে ওইভাবে পক্ষের মানুষ বলেন, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এবারে বাজেটে এইরকম কোনো রিফ্লেকশন আমরা এখনো দেখতে পাইনি। আমরা আসলে কারোরই পক্ষের না, সেটাই বললাম যে আমরা ডাকলেও আসি, না ডাকলেও আসি, আমরা আসলে পাবলিক হেলথের পক্ষের লোক। এবং আমাদের এস্টিমেশন হচ্ছে দীর্ঘমেয়াদে 8,64,000 প্রাপ্তবয়স্ক এবং 8,67,000 তরুণ জনগোষ্ঠীর অকাল মৃত্যু রোধ করা যেত যদি আমাদের প্রস্তাবগুলো সরকার নিত। আর বিড়ি, গুল, জর্দা এই সবগুলো পণ্যের দাম এবং করহার এই বাজেটে অপরিবর্তিত রাখা হয়েছে। এর ফলে নিত্যপণ্যের তুলনায় এইসব পণ্য সস্তা হবে এবং তামাকের ব্যবহার বাড়বে, বিশেষ করে নারী, যেহেতু গুল ব্যবহারকারীদের একটা বড় অংশ নারীরা, এবং বিড়ি ইত্যাদি ব্যবহার করে এবং জর্দাগুলো ব্যবহার করেন দরিদ্র জনগোষ্ঠী, তাদের মধ্যে এর ব্যবহার বাড়বে। সব মিলিয়ে যদি বলি তাহলে জনস্বাস্থ্য উন্নয়ন এবং বর্ধিত রাজস্ব আহরণে এই বাজেট তেমন কোনো ভূমিকা রাখবে না।
একটু সেগ্রিগেটেড ভাবে যদি বলি তাহলে সিগারেট আমরা কি পেলাম? আপনারা জানেন যে আমরা কর কাঠামোয় যেহেতু ডিসেম্বরে এনবিআর একটা মধ্যমেয়াদে দাম বাড়িয়েছিল সিগারেটের, তো আমরা প্রস্তাব করেছিলাম যে কর কাঠামোয় সংস্কারের প্রস্তাব আমরা করেছিলাম তামাক বিরোধীদের পক্ষ থেকে, কিন্তু সিগারেটের কর কাঠামোয় বিন্দুমাত্র কোনো সংস্কার আনা হয়নি। নিম্ন স্তর, মধ্যম স্তর, উচ্চ স্তর এবং প্রিমিয়াম স্তর, এই চারটা স্তরেই 1% দাম বৃদ্ধি করা হয়নি, দাম যা ছিল তাই রাখা হয়েছে। এবং সম্পূরক শুল্ক যে 67% সবগুলো স্তরের উপরে, সেটাও অপরিবর্তিত রাখা হয়েছে। এর ফলে আমাদের অ্যানালাইসিস হচ্ছে মাথাপিছু আয়, মানে অ্যাট the same time আমাদের মাথাপিছু আয় বেড়েছে এবং নিত্যপণ্যের তুলনায় সিগারেট আরো সহজলভ্য হবে। তো এটা একটা আত্মঘাতী প্রবণতা আমরা বলছি, কারণ এই নিম্ন স্তরের সিগারেট ব্যবহারকারী হচ্ছে দরিদ্র বা কম আয়ের মানুষ, যারা অসুস্থ হলে চিকিৎসা করতে যেয়ে তাদের আবার একদিকে আয় করে, মানে তলাবিহীন ঝুড়ি, একদিকে আয় করছে আরেকদিকে ব্যয় হয়ে যাচ্ছে, তাদের ঝুড়িতে আসলে কিছুই থাকছে না। উচ্চ স্তরের তুলনায় নিম্ন স্তরের সিগারেট থেকে সরকার রাজস্ব কম পায়। এটা এক্সাম্পল আমরা দিয়েছি যে নিম্ন স্তরের সিগারেটের এখন দাম আছে 60 টাকা, এর মধ্যে থেকে সরকার রাজস্ব পায় হচ্ছে প্রায় 50 টাকার মতো, যেটা কিনা প্রিমিয়াম স্তরের সিগারেটের দাম 10 সাল আকার আছে 185 টাকা, সেখান থেকে প্রায় 150 টাকারও বেশি সরকার রেভিনিউ পায়। অর্থাৎ একই রকম ট্রিটমেন্ট যদি নিম্ন স্তরে সরকার করতো, বেশি পরিমাণ রেভিনিউ পাওয়ার সরকারের সুযোগ ছিল। এটা সিম্পল বিষয়, এটা খুব কমপ্লেক্স কোনো জিনিস না, আমরা এগুলা দেখলেই বুঝতে পারি। এই গেল সিগারেটের আলাপ। এখন যদি বিড়িতে আসি, তাহলে এখানে আরো মজার ঘটনা ঘটে যাচ্ছে, সেটা হচ্ছে টানা ষষ্ঠবারের মতো বিড়ির দাম অপরিবর্তিত রাখা হয়েছে, আর সম্পূরক শুল্ক বহাল রাখা হয়েছে টানা দশমবার। মানে গত 10 বছর ধরে বিড়ির সম্পূরক শুল্ক বাড়েনি, 6 বছর ধরে বিড়ির দাম এক পয়সাও বাড়েনি। এর ফলে বিড়ির প্রকৃত মূল্য হ্রাস পাবে, মানে অন্য পণ্যের তুলনায় বিড়ি আরো সস্তা হবে। প্রধান ভোক্তা যারা নিম্ন আয়ের মানুষ এবং দরিদ্র মানুষ বিড়ি ব্যবহারে উৎসাহিত হবে, এটাই স্বাভাবিক। এর পাশাপাশি নিত্য পণ্যের তুলনায় বিড়ি আরো সস্তা হবে। আমরা এক্সাম্পল বলবো। এখানে একটা কথা আমরা বলে নিই যে আমরা যখন এনবিআর এ যাই বা বিভিন্নভাবে এটা খেয়াল করি, দেখি যে বিড়ির ওপরে সরকার কিছু করতে চায় না, ধারণা করা হচ্ছে এটা ভোট ব্যাংক, এবং বিড়ির ওপরে কোনো কিছু করলে সাধারণ মানুষ বা অল্প মানুষ খেপে যাবে। এবং আমরা গবেষণা করে দেখেছি, এই গবেষণার রেফারেন্সগুলো আপনারা পাবেন আমাদের ওয়েবসাইটে গেলেও, যে মূলত বিড়ির মালিকরাই এই বাজেটের আগে বিড়ির শ্রমিকদেরকে এই প্রেস ক্লাবের সামনে, এনবিআর এর সামনে নিয়ে যায় এবং বলার চেষ্টা করে যে বিড়ির ওপর কর বৃদ্ধি হলে আমরা চাকরি হারাবো। এই যে ভয়, এই যে জুজুর ভয় বছরের পর বছর ধরে সরকারকে দেখিয়ে আসছে বিড়ির মালিকরা শ্রমিকদেরকে ব্যবহার করে, এবারের বাজেটেও সেটার ব্যতিক্রম আমরা দেখিনি। আপনারা জানেন তামাক ব্যবহারকারীর অর্ধেকের বেশি এটা হচ্ছে গুল জর্দা সেবন করে, প্রায় 2 কোটি 20 লক্ষ, অথচ মোট তামাক রাজস্বের মাত্র 0.15% আসে হচ্ছে এই গুল জর্দা খাত থেকে। তার মানে এখানে আরো ট্যাক্স নেটটা এক্সপান্ড করার সুযোগ আছে সরকারের, এবং এইটার মূল ভোক্তা হচ্ছে নারীরা। সুতরাং এটার ব্যবহার বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়বে। অন্যদিকে জর্দা ও গুল কোম্পানিরা লাভবান হবে, যেহেতু এটা অপরিবর্তিত রাখা হয়েছে। এই অ্যাট the same time জর্দা গুল আরো সহজলভ্য হবে। একই পদ্ধতিতে আমরা একটু দেখার চেষ্টা করেছিলাম 19-20 থেকে 24-25-এ আমাদের 1001 প্রতি 100 প্যাকেট অর্থাৎ 10 গ্রামের গুল জর্দা কিনতে মাথাপিছু জিডিপির কত শতাংশ ব্যয় হয়, সেখানে আমরা দেখেছি যে আগের চেয়ে এটা সস্তা হয়েছে। এর পাশাপাশি কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে বাজেটে, যেটা আসলে মানে ইতিবাচক হলেও তামাক পণ্যের দাম বৃদ্ধির জন্য এটা যথেষ্ট নয়। যেমন সিগারেটের যে প্রস্তুতকারকদের জন্য যে নিট বিক্রয় মূল্য, তার উপর অগ্রিম কর এআইটি 3 শতাংশের জায়গায় 5% নির্ধারণ করা হয়েছে, 2% বৃদ্ধি করে। অর্থাৎ এই তামাক খাতে সংস্কারের শয়ের ছোঁয়াও লাগেনি, এটা আমরা বলতে পারি। এবং এই প্রেক্ষাপটে আমরা একটু বলতে চাই খুব সংক্ষেপে যে আমরা যে কার্যকর তামাক কর কেন জরুরি সেটা বলে আসছি দীর্ঘদিন ধরে, এবং সেটা আবারও এখন রিলেভেন্ট। আমরা নৈতিক কারণ, আইনগত কারণ, অর্থনৈতিক এবং পরিবেশগত কারণে এই তামাকের উপর কর আরোপ করার কথা বলি। এই তথ্যগুলো আমাদের কাছে নতুন না, কিন্তু নীরবে প্রতি বছর 1,61,000 মানুষ এই তামাকের কারণে মারা যাচ্ছে এবং 35% মানুষ তামাক ব্যবহার করে, পঙ্গুত্ব বরণ করে 4 লাখ মানুষ। একটা বড় অংশ ধূমপানের কারণে পরোক্ষ ধূমপানের শিকার হয়। শিশু শ্রমিক বিড়ি শিল্পে প্রায় 50 থেকে 70%, এবং আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদের মধ্যে 92% শিশুর লালায় বা দেহে এই উচ্চ মাত্রায় নিকোটিন পাওয়া গেছে। এটা সাম্প্রতিক একটা গবেষণা 2024 সালে। অর্থাৎ তামাক আমাদের শুধু মারছেই না, এর পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের নারী, শিশু সবাইকে
আক্রান্ত করছে,
আক্রান্ত করার মধ্যে দিয়ে যাচ্ছে। আইনগত দিক থেকে যদি দেখি তাহলে আমরা এফসিটিসি সাইন করেছি 2003 সালে, সেখানে আমরা চাহিদা এবং যোগান নিয়ন্ত্রণের অঙ্গীকার করেছি। 15 সালে আমরা এসডিজি অ্যাডাপ্ট করেছি, সেখানে তামাক নিয়ন্ত্রণের সাথে 14টা গোল সরাসরি সম্পর্কিত এবং একটা সুনির্দিষ্ট টার্গেট আছে 169টা টার্গেটের, সেটা হচ্ছে টার্গেট 3A, যেখানে বলা আছে WHO FCTC বাস্তবায়ন করার, strengthening implementation of WHO FCTC, সেটা বলা আছে সেখানে। এবং তামাকের উপরে দাম বৃদ্ধি করা, তামাকের দাম বৃদ্ধি করা এর ব্যবহার কমানোর একটা সবচেয়ে সাশ্রয়ী কৌশল হিসেবে দেখা হয়, বিশেষ করে যুবক এবং নিম্ন আয়ের জনগোষ্ঠীর মধ্যে। এবং কর আরোপের মাধ্যমে যদি প্রকৃত মূল্য 10% বৃদ্ধি করা যায়, তাহলে নিম্ন এবং মধ্যম আয়ের দেশে বাংলাদেশের মতো সেখানে 5% তামাকের ব্যবহার হ্রাস পায়, এটা WHO বলছে। অর্থাৎ এটা একটা প্রুভেন ইনস্ট্রুমেন্ট। অর্থনৈতিক যুক্তি থেকে যদি আমরা দেখি, তাহলে 2017-18 সালে আমরা রাজস্ব আয় করেছিলাম এখান থেকে 22,000 কোটি টাকা, আর এই অসুস্থতায় মানুষ খরচ করেছে সরকার এবং মানুষ সব মিলে 30,560 কোটি টাকা, অর্থাৎ আমাদের লাভ হয়েছে প্রায় 8,000 কোটি টাকা, এটা 17-18 হিসাবে, তাই তো লাভ হয়েছে, লাভ হয়েছে আমাদের। পরিবেশগত ক্ষয়ক্ষতির দিক থেকে যদি দেখি তাহলে এটা ব্যাপক। এখানে কয়েকটা উদাহরণ শুধু আমরা দিয়েছি যে বন উজাড়ের কারণ হচ্ছে তামাক 30% বছরে। পরোক্ষ ধূমপানের কথা ইতিমধ্যে বলেছি, নারীরা আক্রান্ত হচ্ছে, মাটির স্বাস্থ্য খারাপ হচ্ছে, আমাদের যে টেকসই কৃষি সেটা হুমকির মুখে, ফিল্টার বর্জ্য এটা একটা নতুন বিপদ, এটা আমরা বেশ কিছুদিন ধরে বলছি, এটা আমরা কেয়ার করছি না এখন। সম্প্রতি একটা রিপোর্ট কয়েকদিন আগে আমরা প্রথম আলোতে দেখলাম যে ইলিশের উপরে গবেষণা, এবং সেই গবেষণায় ইলিশের অন্ত্র যেটা, সেটার মধ্যে আপনার এই মাইক্রোপ্লাস্টিক পাওয়া গিয়েছে। এগুলো আমাদের সিমটম কিছু কিছু, আমরা যদি এখন কেয়ার না করি, আমরা এখান থেকে দেখছি যে international coastal clean up survey 2024 অনুযায়ী 122টা দেশের সমুদ্র সৈকত থেকে বর্জ্য সংগ্রহ করেছিল, সেখানে প্রথম তালিকায় আছে হচ্ছে সিগারেটের ফিল্টার। সুতরাং এই ফিল্টার মাইক্রোপ্লাস্টিক ভেঙে যে মাইক্রোপ্লাস্টিক হয় এবং সেটা হতে 12 বছর সময় নেয়, কিন্তু দিন শেষে এটা শেষ হয় না, থেকেই যায় পরিবেশের মধ্যে। এবং দেশে বছরে 80 বিলিয়ন ফিল্টার মাটিতে যাচ্ছে, মাটি থেকে পানিতে, বৃষ্টিতে এবং সমুদ্রে যাচ্ছে। সেই সমুদ্রে মাছ খাচ্ছে, সেই মাছ আমরা খাচ্ছি। এই বিপদের মধ্যে আমরা আছি।